ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে সীমান্তে মাছ ধরতে গিয়ে সাতজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। পরে তাদের বালিয়াডাঙ্গী থানায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, দুপুরে ওই সাতজন ধনতলা ইউনিয়নের মণ্ডলঘাটের এলাকায় মেইন পিলার তিনশো তিরানব্বই অবলিক আট এস দশ গজ বাংলাদেশের অভ্যন্তরে নো ম্যানস ল্যান্ডে মাছ ধরছিল। এ সময় ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবি ধনতলা ক্যাম্পের একটি টহল দল তাদের আটক করে। তাদের কাছ থেকে মাছ ধরার সরঞ্জাম ও জাল জব্দ করা হয়। পরে সন্ধ্যায় বিজিবি সদস্যরা আটককৃতদের বালিয়াডাঙ্গী থানা পুলিশের কাছে হস্তান্তর করে। পরে পুলিশ রাতে আটককৃতদের পরিবারের জিম্মায় হস্তান্তর করে।
ওরা ওরা সাতজন মিলে মাছ মারতে গেছিলো নাগর নদী থেকে ইন্ডিয়া বর্ডার এলাকায়। ওরা সাতজনের মধ্যে চারজন রুইয়া থানা আর তিনজন বালিয়াডাঙ্গী থানা। এই তার এরা এরা সকালে মাছ ধরে ভাত খায়।
মনে করেন গেছে, ওটা তার অভাবে স্বভাবে গেছে। অভাব তো মানে মাছ মারবে, চাল কিনবে, তারপর তার ভাত ভাত পাক হবে, না তো হবে না। তো মাছ মারবার যা ওই ওইভাবে কোনো রকম চলে।
গরিব লোক আমরা তো সারা জীবন মাছ ধরে খাইতেছি নদীতে, তাহলে আমরা তো চলার মতো পথ নাই, নদী ছাড়া মাছ ধরবো কীভাবে আমরা? পুকুর পুষ্করিণী তো আমাদের কিনতে পারি না, মাছ ছাড়তে পারি না। এখন তো আমার মাছ ছাড়া অভাব আছে। আমরা মাছ ধরতে গেছি বিডিআর দিয়ে এইভাবে বর্ডারত এরকম গেঞ্জাম মাইকিং করে, কিন্তু আমরা আমাদের সতর্ক এলাকায় একটু ছিলাম সতর্ক, তা আমরা ভিতরত ফের যাই নাই। ওরা মনে করছে যে ওরা ভারতে পড়েছে, ওই জন্য আমাকে বিএসএফ ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জায়গা জমি তাদের কিছু নেই, হাতে ওই মাছের উপর তাদের নির্ভর। তারা খুব গরিব মানুষ, তারা মাছ মারে খায় মাছ। আর যেহেতু সারাদিন তাদের এমনি চলে গেলো, তো বউ বাচ্চা তো মনে হয় সন্ধ্যা ভাত মনে হয় চড়ায়নি।
আটককৃত সাতজনের মধ্যে তিনজনের বাড়ি বালিয়াডাঙ্গী এবং চারজনের বাড়ি রুহিয়া থানায়। বালিয়াডাঙ্গী থানা তিনজনের মধ্যে মাহাতপাড়া গ্রামের মৃত রোশন আলীর ছেলে বজলার হোসেন, ধনতলা গ্রামের হজরত আলীর ছেলে খাদেমুল ইসলাম, গোলবস্তি গ্রামের আব্দুল লতিফের ছেলে মনসুর আলী। রুহিয়া থানা চারজনের মধ্যে কানি কলসগাঁও গ্রামের মৃত আশরাফ আলীর ছেলে আজহারুল ইসলাম, ফসরুল ইসলামের ছেলে খাদেমুল ইসলাম, সুলতান আলীর ছেলে ফেরদৌস আলী ও মোজাহারুল ইসলামের ছেলে সবুজ আলী।